আজকে কেন জানি কোনো লোক দেখতে পারতেছি না, লোকগুলো সব গেল কই?
আজান তো দিবে, সময় হয়ে গেছে, নামাজটা পড়ে আসি। দেখি ভাল লাগতেছে না,
পেয়ে গেছি, এবার খেলা দেখাবো। তুই নামাজ পড়তে যাস না, তোর না ভালো লাগতেছে না?
ভালোই লাগতেছে না, যাবো না না নামাজে, নামাজে যাই, নামাজটা পড়তেই হবে।
আইয়ুব, তুই যাস না, বাড়ি যা, বাড়ি যা, গান শুন, নতুন ছবি পুষ্পা টু বাইরেছে তাকে দেখ। নামাজে যাস না, বাসায় যা।
যাই নামাজটা পড়ে আসি, হেয়ালি না করি।
কি খবর রে? টাকা পয়সার খবর নাই, বেচা কিনে নাই, টাকা পাঠাচ্ছিস, এসব কথা। ফোনটা একটু রাখতো, আমি তোর সাথে পরে কথা বলি। দেখি
এবার চান্স পাইছি নামাজিকে আটকাবা।
কেন তুই আমাকে
মার মার ওকে মার, ওই শালা নামাজ পড়তে না, ওকে মার।
ধাক্কা মারলি কেন? রাস্তা দেখে শুনে চলতে পারিস না?
ভাই আমি নামাজে যাব, যাওয়ার হয়েছে ভাই, বাদ দেন, দুঃখিত
আইয়ুব, হয়তো কি ইচ্ছাকে ধাক্কা মারছে, নামাজে বাদ দিয়ে ওকে মার আগে, মার মার
দেখো আমি নামাজ টামাজ বুঝি না, তুই আমার ধাক্কা মারলি কেন?
ওকে মার, ও ইচ্ছাকে তোকে করছে।
ধাক্কা মারলি কেন তুই আমাকে? বলতো কথাটা বল, ধাক্কা মারলি কেন?
এ সুজন, ওকে মার মার।
ভাই, আজান দিচ্ছে ভাই, নামাজ পড়তে যাব ভাই, যাওয়ার হয়েছে, চলেন আমরা নামাজ পড়তে যাব।
ওই কয় না, মার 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 ওকে মার। ওই ইচ্ছাকে তোর লোকে ধাক্কা লাগছে, মার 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 মার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আচ্ছা আমি বুঝতে পারি নাই, ঠিক আছে তো চলো নামাজ পড়তে যাই। আমরা ভালো কাজ করতে গেলে শয়তান আমাদের বাধা দেবেই।
তাই বলে আমাদের থেমে থাকা যাবে না, আমাদের সামনের দিকে অগ্রসর হতে হবে, আল্লাহর পথে জিহাদ করতে হবে।
শয়তান আমাদেরকে যতই ওয়াসওয়াসা দেখ, আমরা শয়তানের কথা শুনবো না, আমরা আল্লাহর কথা শুনবো, আমরা আল্লাহর পথে ধাবিত হব।
আমরা এই মাহে রমাদানে তিরিশটি রোজা রাখার নিয়াত করি এবং আমরা বেশি বেশি ইবাদত করার চেষ্টা করি।
হ্যাঁ দর্শক, আমার শয়তানি কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর আমাদের ভিডিও দেখার জন্য বেশি বেশি করে শেয়ার আর লাইক করবেন।